Welcome to my new video. তো আজকের ভিডিওটা হলো আমার পার্মানেন্ট ড্রেস আপ নিয়ে। হয়তো তোমরা থাম্বনেল দেখেই বুঝে গিয়েছিলে, তারপর আমি আগে আবারও বলে দিলাম। তো আমি কিন্তু সব ভিডিওতে তোমরা দেখেছো যে আমি কোনো পার্মানেন্ট ড্রেস আপ রাখি না, বিভিন্ন ভিডিওতে বিভিন্ন ধরনের ড্রেস আপ পরে খেলি। তো ফাইনালি আমিও কিন্তু একটা পার্মানেন্ট ড্রেস আপ রেখে দিচ্ছি। তো তোমরা যারা এখন থেকে আমার ভিডিও দেখবে সবাই দেখবে আমার পার্মানেন্ট ড্রেস আপের সাথে। তো আমি কিন্তু অনেক দিন পর ভিডিও ছাড়ছি, তো যারা নতুন আছো তারা ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকেই দেখছো তারা ভিডিওতে একটা লাইক করলেই চলবে। তো বেশি কথা বলবো না, এখন আমি কিন্তু আমার পার্মানেন্ট ড্রেস আপটা নিয়ে নেব। তো ফাইনালি আমি চলে যাব বল্টে। তো এখন কিন্তু আমি আমার একটা চুল রাখবো। তো আমার চুলের মধ্যে কিন্তু আমার তিনটা চুল পছন্দ, সেটা হলো একটা হলো এইটা মানে সেভেন অ্যানিভার্সারির, আরেকটা হচ্ছে এই যে এইটা, এটা হলো গিয়ে এই যে ম্যাজিক কিউবে দিয়ে দেয়, এই দেখো এই যে এই বান্ডেলটার সাথে, যেটা আমি আমার বডিতে পরে আসি। তো এই বান্ডেলের সাথে সাথে কিন্তু ম্যাজিক কিউবে দেয়। আরেকটা হচ্ছে এটা, এই তিনটা বান্ডেল আমার কিন্তু পছন্দ। এটা কিন্তু অনেক আগে দিত বডি স্মার্ট টোকেনে। তো আমি কিন্তু এখন আমার এই তিনটার মধ্যে কিন্তু আমি কিন্তু রাখবো এই যে সেভেন অ্যানিভার্সারির এই যে এইটা, কারণ আমার কাছে সাদা পছন্দ, তাই জন্য আমি এই সাদা চুলটাও চুলটাই রাখলাম। তখন কিন্তু আমি আমার মাস্ক রাখবো। তো মাস্কের মধ্যে কিন্তু আমার দুটো মাস্ক পছন্দ, সেটা হলো এই যে রুমালটা, আর কিন্তু এই যে এই এক মানে বোনেক্সের এই যে সিলভার সামুরাইয়ের মাস্কটা। তো এখন কিন্তু আমার আমি কিন্তু সিলভার সামুরাইয়ের মাস্কটা রাখবো না, আমি কিন্তু এই রুমালটা রাখবো, ছোটো রুমালটা। সো এখন কিন্তু আমি আমার এটা রাখবো, এটা তো আমি এটাই রাখবো, ড্রাগনের, এটা আমার বেশি ভালো লাগে। তো এখন কিন্তু আমি আমার বডিটা রাখবো। তো বডিটা দেখানোর আগে একটা কিছু বলতেই, এতদিন কিন্তু আমি কোনো ভিডিও ছাড়ি নাই, তাই জন্য অনেক কিছু তোমরা জানো না। সো আমি কিন্তু কয়েকটা ড্রেস আমি নিয়েছি। তো আমি কিন্তু যেটা মানে আমার বুকটা নেব সেটা কিন্তু ল্যাবে থাকা একটা বুক, এই যে ট্রেন্ডের এখানে। তো তোমরা কি তোমরা কি বুঝছো? আমার মনে হয় তোমরা ভাবছো কি গোল্ডেন ক্রিমিনাল, কিন্তু না, কোনো গোল্ডেন ক্রিমিনাল টিমিনাল না। সেটা আসলে হলো গিয়ে যে দুই দিন আগে আমি নিলাম এই যে এই ড্রেস, এই যে এইটা। তো আমি কিন্তু বুক হিসেবে এটাই রাখবো, কারণ এটা আমার কাছে ভালো লাগে, আর হোয়াইট কিন্তু আমার কাছে ভালো লাগে, আমি আগেই বললাম ভিডিও শুরুতেই। তো এখন কিন্তু আমি আমার প্যান্ট রাখবো। তো প্যান্টের মধ্যে কিন্তু আমার কিন্তু তিনটা প্যান্ট পছন্দ, সেটা হলো এই একটা, আর হলো গিয়ে এই যে সেভেন অ্যানিভার্সারির, আর এই যে এই প্যান্টটা, আর এটাও বেশ ভালোই আছে, এই যে এই প্যান্টটাও বেশ ভালোই আছে। তবে আমি কিন্তু এইটা কিন্তু রাখবো, কারণ এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, তাই জন্য এটা কিন্তু আমি প্যান্টটা হিসেবে রাখবো। আমার কাছে কিন্তু হোয়াইট প্যান্ট ভালো একটা নেই, না হলে আমি কিন্তু হোয়াইটই রাখতাম প্যান্ট। তো আমি কিন্তু এখন এটা রেখে দিলাম। এবং শুজের মধ্যে কিন্তু তোমরা সবাই জানো যে আমি অনেক মানে যতগুলো ভিডিও ছাড়ি সব সব ভিডিওতেই কিন্তু আমি হোয়াইট শুজ রাখি। তো আমি কিন্তু হোয়াইট শুজই রাখলাম। তো এটা হলো আমার পার্মানেন্ট ড্রেস আপ। তো এখন কিন্তু আমার পার্মানেন্ট ড্রেস আপ নিয়ে আমি কিন্তু এখন একটা লোনের ফেস্টার দেবো, দেখি আমার প্রথম পার্মানেন্ট ড্রেস আপ নিয়ে লোন অফ কেমন হয়। তো আমি কিন্তু এখন লোন অফটা কিন্তু স্টার্ট দিয়ে দিলাম।
তো এখন কিন্তু আমি আর কোনো কথা বলবো না, তোমরা জাস্ট লোনটা দেখো।
Na festa do fim de semana, vai me parar, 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 vai me parar.
Em quatro paredes, vai, vai, em quatro paredes, em quatro paredes, vai, vai, em quatro paredes.
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, vai me parar, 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 vai me parar. Na festa do fim de semana, vai me parar, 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 vai me parar.
Em quatro paredes, vai, vai, em quatro paredes, em quatro paredes, vai, vai, em quatro paredes.
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, vai me parar, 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 vai me parar. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, vai me parar, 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 vai me parar.
Em quatro paredes, vai, vai, em quatro paredes, em quatro paredes, vai, vai, em quatro paredes.
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, vai me parar, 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 Vai me parar. Na festa do fim de semana. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, vai me parar, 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 vai me parar.
Em quatro paredes, pa, pa, quatro, em quatro paredes, em quatro paredes, pa, pa, quatro, em quatro, quatro.
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, vai me parar, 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 vai me parar. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, vai me parar, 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 vai me parar.
Em quatro paredes, pa, pa, quatro, em quatro paredes, em quatro paredes, pa, pa, em quatro quatro.
Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana, vai me parar, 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 vai me parar. Na festa do fim de semana. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto.
Festa do fim de semana. Na festa do fim de semana, só rolê bom. Ela chega e desencana com passo bem solto, passo bem solto, passo bem solto. Na festa do fim de semana,
Vai me parar, vai me parar, vai me parar, vai me parar.